হৃদয়কে বন্ধ করে রেখে ওরা আহলে হাদিস, ওরা ওয়াহাবি, ওরা লামাজাবি, ওদের বক্তব্য শোনা যাবে না, এই কথা বলে এখন পার পাওয়া যাবে না। আপনি আগেতে চেষ্টা করেছেন অনেক যে আহলে হাদিসের আলোচনা সভা কেউ হতে দেয়নি, বা হয়েছে না হয়নি কথা বলেন, একদম বাহুর বল দিয়ে, ক্ষমতা দিয়ে আহলে হাদিসের আলোচনা সভাকে বন্ধ করে দিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যুগে আমাদেরকে এখন পাঠিয়েছেন, মাল্টিমিডিয়ার যুগ, আপনি একটা যদি মাহফিল বন্ধ করে দেন তাতে কি হবে? হাজার হাজার আলোচনা ইউটিউব সোশ্যাল মিডিয়া আছে না নাই? কথা বলেন।
প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ।
আহলে হাদিস, আহল মানে ওয়ালা, আর হাদিস মানে হাদিস, আর হাদিস হাদিসকে বলা হয় হাদিস, কোরআনকে বলা হয়। তবে এই হাদিস বাদা ইউমিনুন, আল্লাহ নাজ্জাল আহসান আল হাদিস, আল্লাহ সবচাইতে ভালো হাদিস নাজেল করেছে। সবচাইতে ভালো হাদিস কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো হাদিস হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। তাহলে আহলে হাদিস মানে যারা কোরআনও মানে আর তারা হাদিসও মানে, কিন্তু কোরআন এবং হাদিসকে স্বাধীনভাবে বোঝে না। সাহাবাই কেরামদের দৃষ্টিভঙ্গিটা, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন, সালাফদের দৃষ্টিভঙ্গি সামনে রেখে তারা বুঝে, সেজন্য তাদেরকে সালাফিও বলা হয়। এবার বোঝা গেছে, এরা হচ্ছে আহলে হাদিস। যদি খাঁটি এই আদর্শের অনুসারী হয় তাহলে আহলে হাদিস।